অচিরেই সরকারের পদত্যাগ করা উচিত, বলছেন আ স ম রব। ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, 10 পুলিশ সহ আহত 20। এদিকে বরিশালে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ। তাদের লাশ দরকার ছিল, কোটা বিরোধী আন্দোলন নিয়ে মুক্তিযুদ্ধমন্ত্রী। এবং সর্বশেষ জানাবো, আমার বিশ্বাস শিক্ষার্থীরা আদালতে ন্যায় বিচার পাবে, বলছেন প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অচিরে সরকারের পদত্যাগ করা উচিত, বলছেন আ স ম রব। মানুষের প্রাণ কেড়ে নেওয়ার পরিকল্পনা থেকে সরে এসে জনরোষ বিবেচনায় নিয়ে অচিরে সরকারের পদত্যাগ করা উচিত বলে মন্তব্য করেছেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আ স ম আব্দুর রব। তিনি বলেছেন, সব ক্ষেত্রে বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণে শিক্ষার্থীদের আন্দোলনের যে স্বতঃস্ফূর্ত জাগরণ সৃষ্টি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে অগণিত মানুষের প্রাণ হরণের পরিকল্পনা পদত্যাগ করে জনগণের ক্ষোভ এবং ঘৃণাকে বিবেচনায় নিয়ে অচিরে সরকারের পদত্যাগ করা উচিত। আ স ম আব্দুর রব বলেন, ছাত্রলীগ ও পুলিশের যৌথ তাণ্ডবে সন্তানের মরদেহ রাস্তায় পড়ে থাকবে, মস্তক বিচ্ছিন্ন হবে, দেহ খণ্ড বিখণ্ড হবে এবং রাজপথ রক্তে রঞ্জিত হবে। এজন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয়নি। 30 লাখ মানুষ রক্ত দিয়েছে নতুন করে হানাদার বাহিনীর নিষ্ঠুরতা দেখার জন্য নয়। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, ন্যায়সঙ্গত শান্তিপূর্ণ আন্দোলনকে স্তব্ধ করতে গিয়ে গত দুদিনে বর্বরোচিত হামলা ও গুলি চালিয়ে কমপক্ষে 6 জনকে হত্যাসহ শত শত শিক্ষার্থীকে আহত করে সরকার সারা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে 69, 70 এবং 71 সালে শিক্ষার্থীদের বীরোচিত ভূমিকার তীর্থভূমিতে তাদেরই গুলি করে হত্যার মাধ্যমে সরকারের গদি রক্ষার স্বপ্ন অচিরে দুঃস্বপ্নে পরিণত হবে। তিনি আরো বলেন, সরকার জনবিচ্ছিন্ন হয়ে অবৈধ ক্ষমতাকে চিরস্থায়ী করতে দেশকে বিভক্ত করে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। ভোট চুরি, লুণ্ঠন এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধে যে কোনো আন্দোলন সংগ্রামকে স্তব্ধ করতে গিয়ে সরকারি লাঠিয়াল বাহিনী ব্যবহার করে রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রের দ্বার প্রান্তে নিয়ে গেছে। সরকারের অন্যায়, অবিচার এবং পাপের পরিমাণ সীমা ছাড়িয়েছে। সরকারের কাছে জনগণ এবং রাষ্ট্র কেউ নিরাপদ নয়। জেএসডি সভাপতি বলেন, ভিন্ন মত ও পথের মানুষদের রাজাকার আখ্যায়িত করে সরকার জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়ে ৭১-এর হানাদারদের অনুসারী হয়ে উঠছে। ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে পেটোয়া বাহিনীর হামলায় নির্দেশদাতাদের গ্রেপ্তার ও বিচারের আওতায় এনে প্রজাতন্ত্রের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। ব্রাহ্মণবাড়িয়া ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ, 10 পুলিশ সহ আহত 20। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে 10 পুলিশ সদস্য সহ অন্তত 20 জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিপুল সংখ্যক রাবার বুলেট ও টিয়ার শেল নিক্ষেপ করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, কোটা সংস্কারের দাবিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা উপজেলা শহীদ মিনারে জড়ো হন। পরে তারা অন্নদা স্কুল মোড়ে যান, সেখানে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। একই সময়ে উচালিয়াপাড়া মোড়ে উপজেলা ছাত্রলীগের সভাপতি শরীফুদ্দিন ও সাধারণ সম্পাদক ইস্তিয়াক আহমেদ বাপ্পির নেতৃত্বে অবস্থান করেন ছাত্রলীগের নেতাকর্মী। এ সময় পুলিশ উভয় পক্ষের মাঝে অবস্থান করছিল।
এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। দুই পক্ষ লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং ইটপাটকেল নিক্ষেপ করে। ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ারশেল ও রাবার বুলেট নিক্ষেপ করে। ঘটনায় সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এমরানুল ইসলাম সহ 10 পুলিশ সদস্য আহত হয়েছেন। এছাড়া উভয় পক্ষের অন্তত 10 জন আহত হন। সরাইল থানার ওসি এমরানুল ইসলাম বলেন, আমি সহ পুলিশের 10 সদস্য আহত হয়েছেন। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, আহতদের চিকিৎসা দেওয়া হচ্ছে। বরিশালে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ। বরিশালে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের থেমে থেমে সংঘর্ষ হয়েছে। নগরীর নতুল্লাবাদ বাস টার্মিনাল এলাকা ও চৌমাথা এলাকায় দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। শিক্ষার্থীরা বিভিন্ন গলিতে অবস্থান নিয়ে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করেন। বিপরীতে পুলিশ কয়েক দফা tear shell, sound grenade ও রাবার বুলেট ছোড়ে। এয়ারপোর্ট থানার পরিদর্শক লোকমান হোসেন জানান, শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিয়ে টিয়ার গ্যাস ব্যবহার করা হচ্ছে। তাদের লাশ দরকার ছিল, কোটা বিরোধী আন্দোলন নিয়ে মুক্তিযুদ্ধ মন্ত্রী। ছাত্রদল, ছাত্র শিবিরের নেতাকর্মী ও বহিরাগতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ঢুকে তাণ্ডব চালিয়েছে, এমন মন্তব্য করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক। তিনি বলেন, তাদের লাশ দরকার ছিল, সেই লাশ পাওয়ার জন্যই কালকের এই অবস্থা। তারা অস্ত্র নিয়ে মিছিলে আক্রমণ করেছে। কোটা বিরোধী আন্দোলনের আড়ালে মুক্তিযুদ্ধের চেতনার মূলে আঘাত প্রতিহত করার লক্ষ্যে এবং মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে ঢাকায় সমাবেশের ডাক দেওয়া হয় এই সংবাদ সম্মেলন থেকে। আগামীকাল বিকেল 3টায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররম দক্ষিণ গেটে সমাবেশ পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সংবাদ সম্মেলনে আকামা মোজাম্মেল হক বলেন, যেদিন ফখরুল সাহেব বললেন আমরা যা করতে পারিনি ছাত্ররা তা করে দেখাচ্ছে, অর্থাৎ ওনারা আন্দোলন করে সফল হননি, তারা ইন্ধন দিলেন, আরো অনেক উস্কানিমূলক কথা বললেন। তারপর কালকের চিত্র দেখেন কি অবস্থা। তারা চেয়েছিল লাশ। 3 দিন আগেই আমেরিকার সেই প্রতিনিধি যিনি ব্রিফ করেন তিনি বলেছেন 2 জন ছাত্র মারা গেছেন, যখন কোনো আহত হয়নি তখন তিনি বলেছেন হত্যা মৃত্যু হয়ে গেছে। অর্থাৎ তাদের এই লাশ দরকার ছিল, সেই লাশ পাওয়ার জন্যই কালকের এই অবস্থা। তারা যেভাবে অস্ত্র নিয়ে, আপনারা লক্ষ্য করেছেন অস্ত্র নিয়ে তারা কিভাবে আক্রমণ করছে মিছিলে। তিনি বলেন, আওয়ামী লীগ কি কোথাও কোনো প্রোগ্রাম করেছে? আজ শাপলা চত্বর ছাত্র শিবির এবং জামাত রাস্তায় নেমেছে, বিএনপি রাস্তায় নেমেছে, মফস্বল এলাকায় সর্বত্র ওদেরকে রাস্তায় নামানো হয়েছে। ওরা রাজনৈতিকভাবে আন্দোলনটাকে নিয়েছে, আমরা কিন্তু কখনোই রাজনৈতিকভাবে নেইনি। এটা ছাত্রদের দাবি, তারা করতেই পারে, কিন্তু এখন আর ওই সুতা নাটাই কোটা বিরোধী বা সংস্কার আন্দোলন যারা করেন তাদের হাতে নেই, তাদের হাতে চলে গেছে যারা স্বাধীনতা বিরোধী। 1971 সালে যারা প্রত্যক্ষভাবে স্বাধীনতার বিরোধিতা করেছে তাদের হাতে গিয়েছে। কাজেই আর বসে থাকার সময় নেই। আমরা যারা বঙ্গবন্ধু নেতৃত্বে তার নির্দেশে জীবন বাজি রেখে এই দেশকে স্বাধীন করে দিয়েছি, আমাদের জীবদ্দশায় এত বড় ধৃষ্টতাপূর্ণ কথা বলবে এই দেশ নাকি রাজাকারদের, সেটা মেনে নেওয়া যায় না। এ সময় আকামা মোজাম্মেল হক বলেন, আগামীকাল বায়তুল মোকাররমে দক্ষিণ গেটের সমাবেশ করে আমরা বিস্তারিত কর্মসূচি ঘোষণা করব।
মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আরো বলেন, সাংবাদিকদের সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেছিলেন, প্রধানমন্ত্রী চীন সফরের পরে তিনি যে সাংবাদিক সম্মেলন করেছিলেন, সাংবাদিক জিজ্ঞাসা করেছেন একজন মুক্তিযোদ্ধার সন্তান আর একজন রাজাকারের সন্তান দুইজনই যদি পরীক্ষায় উত্তীর্ণ হয় আপনি কাকে চাকরি দেবেন? তার উত্তরে বলেছেন যে বীর মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু নির্দেশে জীবন বাজি রেখে দেশ স্বাধীন করেছে, সেই মুক্তিযোদ্ধাকে আমি চাকরি না দিয়ে কি আমি রাজাকারের বাচ্চাকে দেব? এর চেয়ে সত্য কথা আর কি? এই সত্য কথা তিনি বলেছেন। তিনি বলেন, সেটাকে ভুল ব্যাখ্যা দিয়ে পত্রপত্রিকার মাধ্যমে ওনারা বলেছেন যে উনি সবাইকে রাজাকারের বাচ্চা বলেছেন এবং মুক্তিযুদ্ধ বিরোধী বলেছেন। একথা প্রধানমন্ত্রী বলেনি, বলেছেন ওই দুজনের মধ্যে রাজাকার এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের মধ্যে কাকে বেছে নেবেন, সেক্ষেত্রে এই কথা বলেছেন। মন্ত্রী আরো বলেন, এই মিথ্যাচার করে তারা বলেছে আমি রাজাকার, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। আমরা বলতাম তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। সেটাকে বিকৃত করে কত দুঃসাহস, 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে 2 লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে যে bangladesh, সে bangladesh এ বলে তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার। অর্থাৎ তাদের আসল চরিত্র এটা তারা নিজেরাই প্রকাশ করেছে। তিনি বলেন, যতদিন কোমলমতি ছাত্রছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন করছিলেন, প্রধানমন্ত্রী বলেছেন আমরা বলেছি এদেশের নাগরিক হিসেবে একজন একটা দাবি করতেই পারে, সেটা কর্তৃপক্ষের কাছে করতেই পারে। আমরা আপনারা অনেক সময় অনেক দাবি সরকারের কাছে করি, দাবি করা তো অন্যায় না, করতেই পারে এবং তারা নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করতে পারে, সেই বাধা দেয়নি। কোটা বিরোধী ছাত্ররা আমাদের সন্তানরাই আন্দোলন করেছে, আমরা কেউ কোনো বাধা দেয়নি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী বলেন, এরপরেই তুমি কে আমি কে রাজাকার বলে হল তছনছ করলো, সবকিছু ভাঙচুর করলো, হলের গেট ভেঙে দিল। আপনারা দেখেছেন। তারপর আপনারা লক্ষ্য করেছেন ছাত্রদল, ছাত্র শিবিরের ছেলেমেয়েরা ও বহিরাগতরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে ঢুকে কি তাণ্ডব চালিয়েছে, চট্টগ্রাম সহ bangladesh এর সর্বত্র। তিনি বলেন, ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক বলেছেন আমাদের কোটা বিরোধী আন্দোলনের বিরুদ্ধে কোনো কথা নেই, এটা ওনারা করতে পারেন, সরকার বিবেচনা করবে, তবে জনগণের জানমালের যেন ক্ষতি না হয়, জীবনযাত্রা যেন ব্যাহত না হয়, আমরা সে ব্যাপারে আবেদন করি এবং নিশ্চিত করব। তারপরেও এই তাণ্ডব সৃষ্টি করে, তারাই প্রথমে লাঠিসোঁটা নিয়ে আক্রমণ করেছে, কারণ আমাদের ছেলেরা তো সংঘবদ্ধ ছিল না, ওরা বরং এতদিন ধরে আন্দোলন করে সংঘবদ্ধ ছিল, প্রস্তুত ছিল, তারা আক্রমণ করেছে এবং স্বাভাবিক কারণেই আত্মরক্ষার জন্য যার যার ব্যবস্থা সে করে। ছাত্রলীগ বা ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা নিজেদের আত্মরক্ষার চেষ্টা করেছে। গতকাল আমরা তার চূড়ান্ত রূপ দেখেছি। আমার বিশ্বাস শিক্ষার্থীরা আদালতে ন্যায় বিচার পাবে, বলছেন প্রধানমন্ত্রী। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলা সংকট আইনি প্রক্রিয়া সমাধানের সুযোগ রয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাবে, তাদের হতাশ হবে না। প্রধানমন্ত্রী বলেন, সরকার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সর্বোচ্চ আদালতে আপিল করেছে। আপিল আদালতে শুনানির দিন ধার্য করা হয়েছে। আদালত শিক্ষার্থীদের কোনো বক্তব্য থাকলে তা শোনার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। এই আইনি প্রক্রিয়ার মাধ্যমে সমস্যা সমাধানের সুযোগ রয়েছে। শেখ হাসিনা বলেন, এই আইন প্রক্রিয়া সমাধানের সুযোগ থাকা সত্ত্বেও রাস্তায় আন্দোলনে নেমে দুষ্কৃতকারীদের সংঘাতের সুযোগ করে দেবেন না। সর্বোচ্চ আদালতে রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাবে, তাদের হতাশ হতে হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।